নরেন্দ্র মোদী জানে না এমন একটা জাত যে জাত মরার পরও কথা বলে। যদি মনে করে যে আমাদেরকে নিয়ে এদিক সেদিক করবে, জেনে রাখবেন নরেন্দ্র মোদী আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, সাইবা, নমরুদ, ফেরাউন, বড় বড় লিডারদেরকে শাহীদ করে দিয়েছে আমার আল্লাহ। আমরা তার পছন্দনীয় ঘরের ছেলে মেয়ে, জেনে রাখবে যদি তোমার নামে আমরা ধিক্কার জানিয়ে থানার কাছে সওদা করে যদি তোমার নামে দরখাস্ত করি, আমরা জানি আমাদের ইমান তোমার মতন নরেন্দ্র মোদীকে আমার আল্লাহ দূর দূর করে ফেলে দেবে। কথা ঠিক না ভুল? ঠিক না ভুল? আমরা সহজে ছেড়ে দেবো নাকি? সহজে ছেড়ে দেবো? যদি না পারি অন্তত দাঁত দিয়ে চিবিয়ে নেবো। কথা ঠিক না ভুল? কথা ঠিক না ভুল? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার তাকবীর দেন, নারে তাকবীর। ইমানি দায়িত্ব আমরা পালন করতে এসেছি, নিজ নিজ ব্যাপার। তবে নরেন্দ্র মোদী জানে না আমরা এমন একটা জাত যে জাত মরার পরও কথা বলে। নরেন্দ্র মোদী জানে না যে জাত যে পাল্লায় যায় সে পাল্লা পাল্লা ভারী করে দেয়। নরেন্দ্র মোদী জানে না ভারতবর্ষের জমিন ধন্য হয়েছে একমাত্র গরিবের নওয়াজের অবদানে। নরেন্দ্র মোদী জানে না পশ্চিম বাংলার মাটি ধন্য হয়েছে একমাত্র জামানার মুজাদ্দিদের অবদানে। জেনে রাখবেন, ইমানের আমাদের ইমানের জায়গায় যদি হাত দেয় আমরা সব সহ্য করতে পারবো। ইমান ইমানের জায়গায় যদি কেউ আঘাত করে আমরা মেনে নিতে পারবেন? ইমানি দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে না হবে না? আজকে ওয়াকাফ বিল প্রত্যাহারের বিরুদ্ধে এসেছেন, একসাথে আওয়াজ নারে তাকবীর, সব দুটো হাত তুলে তাকবীর দেন, নারে তাকবীর, নরেন্দ্র মোদী দূর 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 হটো, অমিত শাহর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ওয়াকাফ বিল প্রত্যাহার করতে হবে, করতে হবে। নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর, নারে মুস্তাফা, মারহাবা মারহাবা, নারে মুস্তাফা,
আল্লাহু আকবার, মানছি না, মারহাবা মারহাবা,
নারে মুস্তাফা,
মারহাবা মারহাবা, আল্লাহ
লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক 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 লাব্বাইক
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
আমরা সব দিতে পারি, ইমান বিক্রি করতে, আর ইমান যদি কেউ কিনতে আসে তাকে ছেড়ে দেবো। নরেন্দ্র মোদী জানে না এমন একটা জাত যে জাত মরার পরও কথা বলে। যদি মনে করে যে আমাদেরকে নিয়ে এদিক সেদিক করবে, জেনে রাখবে নরেন্দ্র মোদী আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, সাইবা, নমরুদ, ফেরাউন, বড় বড় লিডারদেরকে শাহিদ করে দিয়েছে আমার আল্লাহ। আমরা তার পছন্দনীয় ঘরের ছেলে মেয়ে, জেনে রাখবে যদি তোমার নামে আমরা ধিক্কার জানিয়ে থানার কাছে সহায়তা করে যদি তোমার নামে দরখাস্ত করি, আমরা জানি আমাদের ইমান তোমার মতন নরেন্দ্র মোদীকে আমার আল্লাহ দূর দূর করে ফেলে দেবে। কথা ঠিক না ভুল? ঠিক না ভুল? তবে একতা মেল মোহাব্বতের সাথে, ইত্তেফাক ইত্তেহাদের সাথে কানে কান মিলিয়ে যেমন এই কাটাঘরের জমিনে এসেছি, সর্ব জায়গায় আমরা গিয়ে আন্দোলন করবো। কথা ঠিক না ভুল? কথা ঠিক না ভুল? একবার শেষ তাকবীর নারায়ে তাকবীর, সবাই মিলে দুটো হাত তুলে দেন নারায়ে তাকবীর। ওয়াকাফ বিল মানছি না মানব না, ওয়াকাফ বিল মানছি না মানব না, ওয়াকাফ বিল মানছি না মানব না। নরেন্দ্র মোদী ঠিক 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 কর, নরেন্দ্র মোদী তোমায় জানায় ঠিক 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 কর। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। অমিত শাহ তোমায় জানায় ঠিক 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 কর। দরকার হলে আমি তোমার কালো হাত ভেঙে দেবো, গুড়িয়ে দেবো। আমি দরকার হলে তোমার কালো হাত ভেঙে দেবো, গুড়িয়ে দেবো।
কাঁধে কাঁধ মিলিয়ে সর্ব জায়গায় যাব বলুন ইনশাআল্লাহ। দরকার হলে জান দিয়ে দেবো, ইমান দেবো না। বলুন সুবহানাল্লাহ, বলুন সুবহানাল্লাহ। জি, জান মাল দুটোই কুরবানি করে ইসলাম এসেছে। জান মাল দুটোই কুরবানি করে এই ইসলাম আমাদের ঘরে আমরা পেয়েছি। আমরা সহজে ছেড়ে দেবো নাকি? সহজে ছেড়ে দেবো? যদি না পারি অন্তত দাঁত দিয়ে চিবিয়ে নেবো। কথা ঠিক না বল? কথা ঠিক না বল? আসসালামু আলাইকুম।